সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব কিভাবে তোমরা খুব সহজে যে কোনো শ্রেণীর পাঠ্য বই ডাউনলোড করে নিজেরা পড়তে পারো। যেহেতু তোমাদের অনেকের স্কুলেই এখন পর্যন্ত পাঠ্য বই দেওয়া হয়নি, চলো আমরা দেখে নিই কিভাবে তোমরা সেই পাঠ্য বইগুলো ডাউনলোড করে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে পড়তে পারো। সেজন্য প্রথমে আমরা গুগল থেকে সার্চ বারে ক্লিক করে NCTB এই চারটা অক্ষর লিখব, তারপর সার্চ আইকনে ক্লিক করব। দেখো সর্বপ্রথম আমাদের একটি ওয়েবসাইট চলে এসেছে, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। তারপর আমাদেরকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর দেখো নোটিশ বোর্ডে সর্বপ্রথম যে নোটিশ রয়েছে, দেখো এখানে লেখা আছে ২০২৫ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এই নোটিশ থেকে এই নোটিশটাতে আমরা ক্লিক করব। তোমরা চাইলে এখান থেকে মেনু থেকে এই পাঠ্যপুস্তক সিলেক্ট করে তারপরে যেতে পারো। যেহেতু এখানে নোটিশ আকারে দেওয়া আছে সেহেতু সেটা তোমাদের জন্য সহজ হবে। দেখো ২০২৫ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, আমরা এই অপশনটাতে ক্লিক করব। দেখো তারপর আমাদেরকে এরকম একটা অপশন চলে আসবে। এইখান থেকে আমরা এই যে বিস্তারিত যে লেখাটা রয়েছে, এই যে এখানে বিস্তারিত, এই বিস্তারিত লেখাটিতে ক্লিক করব। তারপর দেখো আমাদেরকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে দেখো আমাদের লেখা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর, এই অপশনটাতে আমরা ক্লিক করব। তোমরা যদি প্রাথমিকের বইগুলো পেতে চাইতে তাহলে প্রাথমিক অপশনগুলোতে ক্লিক করতে। আমরা যেহেতু মাধ্যমিকের বই চাই তাই আমরা মাধ্যমিক অপশনে ক্লিক করেছি। এখন দেখো তুমি কোন শ্রেণীর পাঠ্য বই চাচ্ছ। দেখো আমি এখানে অষ্টম শ্রেণীর যে কোনো একটা পাঠ্য বই চাচ্ছি, সেজন্য আমি অষ্টম শ্রেণীর পাঠ্য বইতে ক্লিক করলাম, মানে অষ্টম শ্রেণীতে ক্লিক করলাম। দেখো এখন আমাকে শো করছে, দেখো ইংরেজি ভার্সনের জন্য ইংরেজি ভার্সন এবং বাংলা ভার্সনের জন্য এই যে দেখো বাংলা ভার্সন। দেখো কি কি পাঠ্য বই আছে, সবগুলোই পাঠ্য বই কিন্তু এখানে দেখাচ্ছে। তোমরা যে কোনো পাঠ্য বই দেখো আমি গণিত পাঠ্য বইটা ডাউনলোড করতে চাচ্ছি। এখন আমি শুধুমাত্র এই ডাউনলোড অপশনে ক্লিক করব। এই যে দেখো তাহলে কিন্তু এই যে আমাদের সামনে সেই গণিত বইটা এসে গেল। এখন আমরা এই যে এই অপশনটাতে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারি এবং আমরা ডাউনলোড করার পর এটা আমাদের ফাইল মেসেঞ্জার থেকে দেখে নিতে পারি। মূলত এরকমভাবেই তোমরা পাঠ্য বইগুলো ডাউনলোড করে দেখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।